আজকে আমি দরবেশের লাড্ডু তৈরি করব। দরবেশের লাড্ডুটা কিভাবে তৈরি করতে হবে সেটা আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, খুব সহজেই তৈরি হবে। এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম বেসন। বেসনের পরিমাণটা আপনারা ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটাকে খুব ভালো করে আমি একটু করে এটা ভালো করে ফাটিয়ে নিই। তো এই হুইক্সার দিয়ে বেসনটা ফাটিয়ে নিলে একটাও কিন্তু দানা থাকবে না। তবে হ্যাঁ, একবার কিন্তু অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন, তা নাহলে কিন্তু কিন্তু এটা ভালো লাগবে না। তো সেটা আপনাদেরকে দেখাইনি, কিন্তু আমি সেটাকে একদম চালনি দিয়ে একটা চেলে নিয়েছি। দেখুন আমার এই বেসনটা পুরো ফাটানো হয়ে গেছে। আর বেসনটা দেখুন কীরকম হয়েছে, এই ঠিক এইরকম করে নিতে হবে। এর থেকে কিন্তু পাতলা করবেন না, আর এর থেকে মোটাও করবেন না। একদম দেখুন, আর পাঁচ মিনিট থেকে বেশি ফাটানো হয়েছে। একটুখানি বেশিক্ষণ ফাটিয়ে নিলে কি হবে, খুব হালকা ফুলকা যেগুলো যে বুঁদিগুলো আমি তৈরি করব সেটাও এরকম তৈরি হবে। একটা এরকম পাইপিং ব্যাগ নিয়েছি, দেখুন এটাকে সরিয়ে রাখি। এই যে এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি, তো পাইপিং ব্যাগটাকে আমি এইভাবে করে নিলাম। এরপর একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে এই পাইপিং ব্যাগটাকে নিয়ে এইভাবে নিলাম, কারণ তা নাহলে পুরো লেগে যাবে, সেই কারণে। এবার কিন্তু আমি এর মধ্যে ঢেলে নেব। দেখুন এবার পাইপিং ব্যাগটা আমি এখান থেকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি এখানটাকে বেশ ভালো করে ধরে দেখুন এভাবে মুড়িয়ে নেব। যেমন আমাদের দেখবেন মেহেন্দির প্যাকেটগুলো থাকে, দেখেছেন তো, ঠিক সেই রকমভাবে এটাকে একটা গার্ডার দিয়ে বেঁধে দিতে হবে। এটাকে দেখুন আমি কি করব, দেখুন একটা কাঁচি দিয়ে ছোট্ট করে আমি আমি এখানটা মুখটা কেটে নেব। এই যে দেখুন কেটে নিলাম আমি। এর থেকে কিন্তু বেশি বড় করা যাবে না। দেখুন কীরকম ভাবে আমি এটাকে আপনাদেরকে দেখাচ্ছি আমি একদম সামনে থেকে, আবার যখন হয়ে যাবে পুরো সবগুলো আপনাদেরকে দেখাবো যে কি সুন্দর হয়েছে। ঠিক এইভাবে কিন্তু ধরে ফানেলটাকে, যে পাইপিং ব্যাগটাকে ঠিক এইরকমভাবে করে নেবেন। আবার দেখুন এত সুন্দর হচ্ছে না, মানে কি বলবো, দেখলেই মনটা খুশি হয়ে যাচ্ছে। তবে ফ্লেমটা একদমই হাই দেবেন না, মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু ভালো। দেখুন ও এই যে এখানে তুলে নিলাম, এইভাবেই কিন্তু তুলে নিতে হবে, এভাবে আপনারাও করতে পারবেন। আমি কিন্তু বেসনে না দিয়েছি খাবার সোডা, না দিয়েছি নুন, কিচ্ছু দিইনি। দরবেশের লাড্ডু করব তো সেটা কিভাবে করছি সেটা তো আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করেছি যে মাঝখান দিয়ে ছেড়ে চলে যাবেন না, স্কিপ করবেন না, তাহলে কিন্তু প্রত্যেকটা স্টেপ কিন্তু যদি না দেখেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তখন বলবেন কই আপনি দেখিয়েছেন, আপনার মতো তো হলো না। সেই জন্যই বললাম যে প্রথমটা প্রত্যেকটা দেখবেন। এখন এইটুকুটুকু করে আমি অনেকগুলো ভাজা হয়ে গেছে, আরো অল্প একটুখানি আছে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে একটা স্ট্রেনার নিয়ে পরে তেলটাকে ঝেড়ে দেবেন। দেড়শো বেসনের জন্য আমি আড়াইশো গ্রাম চিনি নিয়ে নিলাম। দেখুন চিনিটা এবারে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিন্তু আড়াইশো গ্রাম পারফেক্ট একদম, সেই জন্য আমি আড়াইশো গ্রামই দিলাম। এখানে এক কাপ জল দিয়েছি, জলের মধ্যে চিনিগুলো দিয়ে দিলাম। এবার আমি কিভাবে বুঁদিগুলো ভেজেছি, যে মিহিদানাগুলো, সেগুলো আপনাদের দেখাবো। তো এইভাবে চিনির রসটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন রসটা খুব সুন্দর হয়ে গেছে। এটা আমি এবারে গ্যাস বন্ধ করে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। আর বোঁদেগুলো আপনাদের দেখাই যে মিহিদানাগুলো যে কীরকম হয়েছে। দেখছেন কীরকম ছোট ছোট দানা হয়েছে, একদম ঝুরঝুরে। এই দেখুন একদম মিহিদানা যেরকম হয় সেই রকম হয়েছে। দেখতে বুঝতে পারছেন নিশ্চয়ই আশা করি। একদম ছোট্ট ছোট্ট। অনেকে আছে সেই বড়ার মতো ভাজবে, তারপরে সেগুলোকে মিক্সিতে গুঁড়োবে, তারপর সেটা হবে। আর এক একটা দানা দেখুন, মতির মতির মতো দানাগুলো, এই দেখুন একদম সুন্দর হয়েছে। এই যে এইভাবে যদি আপনারা, আমি যেভাবে করেছি, যদি আপনারা প্রত্যেকটা ফলো করেন একদম আমার মতোই হবে। এই যে এইগুলোকে আমি এই যে ছোট ছোট মিহিদানা যেগুলো বলে সেগুলোকে এখানে দিয়ে দিলাম গরম রসের মধ্যে। ব্যাস, এটাকে আমি এখন এই রসের মধ্যে ভিজিয়ে রেখে দেব।
এটা বেশ ভালোভাবে রসের মধ্যে টেনে যাবে। তারপর আমি এটাকে নামিয়ে নেব। মানে নামিয়ে নেব বলতে কি, মানে ভিজতে দিয়ে রেখে দেবো এটাকে। পরে আমি এক দেড় ঘন্টা পর এটাকে লাড্ডু পাকিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এই যে চার মগজ আছে এখন একটুখানি দিয়ে দিলাম। দেখুন একটুখানি আমি ফুড কালার দিলাম। এটা যখন রসটা ছিল তখনই কিন্তু দিলে ভালো হতো, আমার দিতে দেরি, মানে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখনো দিলে কিন্তু মিশে যাবে, অসুবিধা হবে না। এটা এখন ভিজবে, অত কম করে আধ ঘন্টা এই মিষ্টি চিনির রসের মধ্যে এটা ভিজবে। তারপর আমি আসলে আমার এই মিহিদানাগুলো দেখেই না মনটা খুশি হয়ে গেছে। এত সুন্দর করতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। আমি আর একটু চার মগজ দিয়ে দেব। এটাকে দেখুন কি সুন্দর মিষ্টি মানে রসটা টেনে নিয়েছে। এবারে বুঝতে পারছেন কি রকম হলো। কিছু হলুদের মানে কালারের সাথে মিশে গেল চার মগজগুলো, আর কিছুটা সাদা সাদা থাকলো। এই জন্য আমি তখন একটু দিয়েছি, আবার এখন একটু দিলাম। আর বোঁদেগুলো যে দরবেশগুলো যেগুলো বলবো, যে ছোট বোঁদে বা কি বলবো দরবেশের লাড্ডু বলে, কেউ মতিচুর লাড্ডু বলে, তো একদম দেখুন আমি এগুলোকে পাকিয়ে নিচ্ছি। আপনারা যেমন খুশি সাইজ মানে পাকিয়ে নিতে পারেন। এই যে দেখেছেন কি সুন্দর হয়েছে। আমি এভাবে একটা একটা করে পাকিয়ে নিচ্ছি, খুব সুন্দর হবে। সব থেকে ভালো লাগছে কি জানেন, যে আমরা যে বড় বোঁদে করি সেই মতিচুর লাড্ডু দেখুন আমাকে কোনো কিছু করতে হয়নি, ডাইরেক্ট আমি তেলে ভাজলাম, ভেজে আর এটা সরিয়ে রাখি এখানে আপনাদের দেখাই আর কিরকম ভাবে আমি পাকিয়ে নিচ্ছি। প্রত্যেকটা একদম সঠিকভাবে সাইজও হয়ে যাবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এরকম দোকানের মধ্যে এই মতিচুর লাড্ডু বা দরবেশের লাড্ডু কিন্তু দেখবেন দোকানে, মিষ্টির দোকানে সাজানো থাকে। এইরকম কিন্তু অন্যান্য দোকানেও কিন্তু এই লাড্ডুগুলো পাওয়া যায়। দেখুন কেমন হয়েছে দরবেশের লাড্ডু বা মতিচুরের লাড্ডু। আশা করি ভালো লেগেছে আপনাদের। কিভাবে তৈরি করলাম নিশ্চয়ই পুরোটা দেখেছেন।
এখন আমি আজকে যে মতিচুর বা দরবেশের লাড্ডুগুলো করেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখেছেন আমি কিভাবে তৈরি করলাম। আর খুব সুন্দর হয়েছে কিন্তু লাড্ডুগুলো, একদম মতিচুর যেরকম হয়, আমরা যে বড় বোঁদে করি, আর যে মিহিদানা, এটাকে মিহিদানাই বলবো, একদম মিহিদানা কিভাবে আমি করলাম সেটা দেখেছেন। খুব সহজ কিন্তু করা, কিভাবে করতে হয়, একবার পাইপিং ব্যাগে আপনাদেরকে কিভাবে তৈরি করতে হবে বেসনটা, সেই সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। আর কেমন লাগলো আজকে এই মতিচুর বা দরবেশের লাড্ডু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দেবেন। যেমন বা আপনারা আমার সাথে সবসময় থাকেন, ঠিক ওইভাবেই আপনারা আমার সাথে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।